আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি প্রীতি ইসলাম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে ভীষণ মজার এবং ভেরি হেলদি রেসিপি শেয়ার করব এবং সময় উপযোগী রেসিপি। এটি হচ্ছে beef nihari. খুবই সহজভাবে শেয়ার করব, পুরো ফুল ভিডিও দেখুন তাহলে বুঝতে পারবে। যারা মনে করে থাকেন যে নেহারি তৈরি করতে খুবই কঠিন, তারা আমার রেসিপিটি ফলো করুন, তাহলে আপনাদের কাছে সহজ মনে হবে। যদি আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোটো বেল আইকনটি প্রেস করে রাখুন। আর যদি আপনি পুরনো হয়ে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ এবং প্রীতি ইসলাম কিচেনের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি নেহারি তৈরি করার জন্য এখানে আমি প্রায় 5 কেজি হাড় নিয়েছি। চেষ্টা করবেন মাংস শুধু হাড় নেওয়ার জন্য, তাহলে নেহারিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করবো। এখানে আমি নিয়েছি 2 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1.5 টেবিল চামচ নিয়েছি ভাজা জিরের গুঁড়ো, 1 চামচ নিয়েছি চিলি ফ্লেক্স। এরপর এখানে আমি নিয়েছি এলাচ এবং লং নিয়েছি 10-12টি, সাদা গোলমরিচ নিয়েছি 10-12টি, তেজপাতা নিয়েছি 5-6টি এবং দারচিনি নিয়েছি 5-6টি। এখন আমি এখানে মেজারমেন্ট কাপের 1.5 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা পেস্ট এবং 2 টেবিল চামচ রসুন পেস্ট। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর এখানে আমি পানি অ্যাড করে নিচ্ছি। খুব ভালোভাবে আমি পানিটা মিক্স করে নিচ্ছি। মশলার সাথে হাড়গুলো খুব ভালোভাবে আমি মিক্স করে নিব। দেখতে পাচ্ছেন এখানে আমি বেশ কিছু পানি দিয়েছি, যেহেতু এটা ঝোল টাইপের হয় তাই আমি প্রয়োজনের চাইতে বেশি পানি দিয়েছি। এরপর এখানে আমি হাড় সাথে মশলা মিক্স করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ তেল, রান্নার রেগুলার তেল আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি এটা চুলোতে বসিয়ে দিয়েছি। এটা আমি চুলোটা হাই হিটে দিয়ে আমি এটা ফুটিয়ে নিব। দেখতে পাচ্ছেন ফুটে গেছে। এখন আমি এটা চুলোটা মিডিয়াম টু লোয়ে করে দিয়ে ওভারনাইট রেখে দিব, মানে সারা রাতের জন্য এটা আমি চুলোতে বসিয়ে রাখবো। তাহলে হাড়গুলো একদম নরম হয়ে যাবে।
ওভারনাইট হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন সারা রাত এটা আমি চুলোতে বসিয়ে রেখেছিলাম। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন নেহারিটা কিন্তু তৈরি হয়ে গেছে, হাড় থেকে মাংসগুলো একদম খুলে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এটা আমি বাগার দিয়ে নেব। বাগার দেওয়ার জন্য এখানে আমি 3 টেবিল চামচ প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ বেরেস্তা করার জন্য প্রথমে এখানে আমি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তাটা আমি তুলে নিচ্ছি। একই প্যানের মধ্যে আমি আবার হাফ কাপ পেঁয়াজ দিয়ে নিচ্ছি বাগার দেওয়ার জন্য। এর সাথে আমি 3-4টি শুকনো মরিচ দিয়ে নিয়েছি। এখন আমি বাগারটা দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন পেঁয়াজটা ভাজার পর দিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দুটি মশলা অ্যাড করছি। 1 টেবিল চামচ দিয়ে নিচ্ছি ভাজা জিরার গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখন আমি এটা 1 মিনিটের মতো ফুটিয়ে নিব। ফুটানোর পর আমি এটা মিক্স করে 1 মিনিটের মতো চুলোতে রেখে আমি দেখতে পাচ্ছেন নামিয়ে আমি ডিশে সার্ভ করে নিয়েছি। এটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। ভীষণ মজার এবং ভেরি লোভনীয় এবং সময় উপযোগী এই রেসিপিটি বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আসছে ঈদে নেহারিটি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খুবই সহজভাবে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই বাই।